আজকে চাঁদ রাত, আজকে হলো লাইলাতুল জায়েজা। আজকে তোমরা সাক্ষী থাকো, এই যে মুরব্বী লোক অথবা এই যে জোয়ান ছেলে, ইয়াং ছেলে, তারা খেলায় লিপ্ত হতে পারতো, বিভিন্ন গান বাজনার মধ্যে লিপ্ত থাকতে পারতো। চাঁদ রাত্রে বিভিন্ন পিকনিক, বিভিন্ন পার্টি, বিভিন্ন ডান্স, বিভিন্ন মিউজিকের মধ্যে লিপ্ত থাকতে পারতো, কিন্তু তারা না থেকে, তার মধ্যে না যেয়ে তারা এই রাতকেও অন্য অন্য শবে কদরের রাতের মতো করে আমার সামনে হাজিরা দিচ্ছে, আমার সামনে সেজদায় করেছে, আমার সামনে তাদের দুই চোখের পানি ফেলাচ্ছে। তোমরা সবাই সাক্ষী থাকো, এই বুড়া মানুষকে আমি কি করলাম? ক্ষমা করে দিলাম। এই নওজোয়ানকে আমি কি করলাম? ক্ষমা করে দিলাম। তো এই রাত আমাদের সামনে আসছে লাইলাতুল জায়েজা। এই লাইলাতুল জায়েজাকে আমরা সবাই মিলে চেষ্টা করব অন্য অন্য শবে কদর যে রয়েছে এই শবে কদরের মতো করে আমরা সুন্দরভাবে পালন করার চেষ্টা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই এতিম বাচ্চাকে কাঁধে নিয়ে ঈদগাহের দিকে যাচ্ছিলেন। অন্য একটি সন্তান তাকে দেখে জিজ্ঞেস করে যে তুমি কে, তোমার কি হয়? তখন বললো, না, আমার কেউ হয় না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে আমার তার পুত্র সন্তান হিসাবে কি করেছেন? ঘোষণা দিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপন বাপ নয়, কিন্তু এই ঈদের দিনে তিনি আমাকে কি করেছেন? নিজের সন্তান হিসাবে বলেছেন। এজন্য আমি তার কাঁধে চড়ে বসে আছি। তখন সেই বালকটা নিজে মনে মনে ভাবে, ভাই আমি যদি এতিম হতাম তাহলে আমি আজকে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধে বসে ঈদগাহে যাইতে পারতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে এতিমের খোঁজ নিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমকে নামিয়ে দেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খুতবা দিয়েছেন সেই মেহরাবে বসে তখন এতিমকে পাশে বসিয়ে রেখেছেন। এতিমকে পাশে বসানোর পরে সকল মানুষকে বলেছেন, হে লোক সকল, তোমরা এতিমের খোঁজ নিবা, এবং এতিমের মাথায় হাত রেখেছেন। হাত রাখার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বলেছেন, সবাই খেয়াল করো, সবাই লক্ষ্য করো, আমি যে এতিমের মাথায় হাত রেখেছি, এই আমার হাতের মধ্যে এতিমের মাথায় যতগুলো চুল আছে, তোমরা যদি এতিমের খোঁজ নাও, আল্লাহ রাব্বুল আলামিন এই পরিমাণ সওয়াব তোমাদেরকে দান করবে। জন্য আমরা সকলে এতিমদের খবর নেব তো ইনশাআল্লাহ। আমরা সবাই চেষ্টা করব আমার বাড়ির পাশে দরিদ্র লোকের খোঁজ নেওয়ার জন্য, এতিমের খোঁজ দেওয়ার জন্য, আপনার বাড়িতে ভালো রান্না হলে তাদেরকে একটু দেওয়ার জন্য, এটা সবাই আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরেকটি রাত দেবেন, সেটা হলো লাইলাতুল জায়েজা। লাইলাতুল জায়েজা কাকে বলেন? সেটা হলো প্রতিদানের রাত। রোজাদার বান্দা যে 30টা বা 29টা যে রোজা রাখলো, এই রোজার যে প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন তো শবে কদর রেখেছিলেন 5টা রাত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শবে কদরকে নির্ধারণ করেন নাই, এটা 21শে হবে নাকি 23শে হবে, না 25শে হবে, না 27শে হবে, না 29শে হবে। কিন্তু সামনে আমাদের এমন রাত আসতে যাচ্ছে যেটা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন অন্যান্য শ্রেষ্ঠ রাতের মতোই। যেমন জুমার রাত নির্ধারিত, যেমন কুরবানির আগে 10টা রাত নির্ধারিত, ঠিক সামনেই আমরা যে আসছে আমাদের যেদিন শাওয়াল মাসের চাঁদ উঠবে, শাওয়াল মাসে যখন নতুন চাঁদ উঠবে সে যে রাতটা হবে সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের রাতকে লাইলাতুল জাইজা হিসাবে নামকরণ করেছে, চাঁদ রাতকে। এই চাঁদ রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারদেরকে বিভিন্ন প্রতিদান দান করবে। এটা কেমন বলা যেতে পারে? যেমন আমরা ঈদের দিন আমাদেরকে বিভিন্ন মানুষ ঈদই দেয়। আমরা যখন ছোট ছিলাম আমাদের বাবা, আমাদের চাচা, আমাদের বড় ভাই বোন, খালা, ফুফু, এরা সবাই আমাদেরকে কি দিত ঈদের দিন? ঈদের সালামি। তাদেরকে সালাম করলে বা সালাম দিলে বা মুসাফা করলে তারা আমাদেরকে যার যেমন সামর্থ্য, কেউ 5, কেউ 10, আর এখনকার ছেলেপেলে তো আরো বেশি, 50, 100, 200, এভাবে সালামি দেয়, যেটা দিয়ে আমরা ঈদের খরচ করতাম। তো আল্লাহ রব্বুল আলামিন বলেন যে রোজাদারদেরকে আমি যা দেওয়ার দিয়েছি, কিন্তু একটি রাত আমি এমন রেখেছি যেদিনকে আমি রোজাদারদেরকে কি দেবো? রোজার সালামি দেবো। রোজার কি দেবো? হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে প্রতিদান দান করবেন। যে সমস্ত লোক যারা বৃদ্ধ, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মহল বসাবেন, ফেরেশতাদের যে আল্লাহ রাব্বুল আলামিন বৈঠক বসাবেন, সেখানে ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতারা, ওই যে আমার বৃদ্ধ লোক সারা মাস কষ্ট হওয়ার পরেও বিভিন্ন রকমের শরীরের মধ্যে অসুস্থতা, বিভিন্ন ডায়াবেটিস, হার্টের পেশেন্ট, বিভিন্ন রকমের বিভিন্ন সমস্যা, তারপরেও শুধুমাত্র আমার জন্য সে রোজা রেখেছিল। আর রোজার প্রতিদান কি বলেছিলাম, আমি নিজেই তার প্রতিদান দেব। আজকে চাঁদ রাত, আজকে হলো লাইলাতুল জায়েজা, আজকে তোমরা সাক্ষী থাকো, এই যে মুরব্বী লোক অথবা এই যে জোয়ান ছেলে, ইয়াং ছেলে, তারা খেলায় লিপ্ত হতে পারতো, বিভিন্ন গান বাজনার মধ্যে লিপ্ত থাকতে পারতো, চাঁদ রাত্রে বিভিন্ন পিকনিক, বিভিন্ন পার্টি, বিভিন্ন ডান্স, বিভিন্ন মিউজিকের মধ্যে লিপ্ত থাকতে পারতো, কিন্তু তারা না থেকে, তার মধ্যে না যেয়ে তারা এই রাতকেও অন্য অন্য শবে কদরের রাতের মতো করে আমার সামনে হাজিরা দিচ্ছে, আমার সামনে সেজদায় পড়েছে, আমার সামনে তাদের দুই চোখের পানি ফেলাচ্ছে। তোমরা সবাই সাক্ষী থাকো, এই বুড়া মানুষকে আমি কি করলাম? ক্ষমা করে দিলাম। এই নওজোয়ানকে আমি কি করলাম? ক্ষমা করে দিলাম। তো এই রাত আমাদের সামনে আসছে লাইলাতুল জায়েজা। এই লাইলাতুল জায়েজাকে আমরা সবাই মিলে চেষ্টা করব অন্য অন্য শবে কদর যে রয়েছে এই শবে কদরের মতো করে আমরা সুন্দরভাবে পালন করার চেষ্টা করব। যদি আমরা এখানে সুন্দরভাবে পালন করি তাহলে আমাদের রমজানের যে আসল হাকিকত, রমজানের যে বরকত, রমজানের যে মহত্ব, অবশ্যই আমরা সেটা পাব। কিন্তু আমাদের হয়েছে উল্টা, আমরা 30 দিন বা এক মাস রোজা থাকার পরে যখন শাওয়াল মাসের নতুন চাঁদ ওঠে, তখন আমরা এমনভাবে আবার দুনিয়ার বাহ্যিক আলাপ চারিতা, চায়ের দোকানে এবং বিভিন্ন দোকানে, বিভিন্ন আড্ডাখানায়, বিভিন্ন জায়গায় পিকনিক, বিভিন্ন জায়গায় গান বাজনায় এমনভাবে আমাদের ইয়াং জেনারেশন এবং আমাদের মুরব্বীরা এমনভাবে চায়ের দোকানে গল্পে মেতে যায়, তাই মনে হয় না যে এটা একটা মাস আল্লাহর জন্য কি রেখেছিল, রোজা রেখেছে। আপনার রোজাটা কেমন ছিল, আপনার রোজাটা কেমন কবুল হয়েছে, এটা তো প্রমাণ হবে যে আপনি চাঁদ রাতের দিন আপনার অবস্থা কেমন দাঁড়ায়। যদি এমন হয় যে চাঁদ রাত্রে শয়তানকেও ছেড়ে দেওয়া হলো, আপনিও এমন আচরণ করছেন যে আপনাকে মনে হয় বাঁধে রাখা হয়েছিল 30 দিন, এখন শয়তান ছেড়ে দেওয়া হয়েছে, সে শয়তান না, মূল শয়তানই আমরা। তারা বাজারে বসে বিভিন্ন পিকনিক স্পটে বিভিন্ন জায়গায় মিউজিক বাজিয়ে আমরা শুরু করে দিই শয়তান। এরকম যেন না হয়, কারণ কোনো ব্যক্তির নামাজ কবুল হয়েছে কিনা সেটা কিভাবে বোঝা যাবে? তার বাজারে লেনদেন কেমন, তার ব্যবহার আচার কেমন, তার চলাফেরা কেমন, সমাজে তার মুভমেন্ট কেমন, তার থেকে কি মানুষ ক্ষতি হয় নাকি তার থেকে মানুষ উপকার হয়, তার থেকে কি নাকি সে বড় বড় টুপি দাড়ি লাগিয়ে মানুষ ঠকানোর ধান্দা শুরু করছে হজ করে এসে, নাকি না তার দ্বারা দুজন লোকের উপকার হয়, দুজন দরিদ্রের উপকার হয়, দুইটা মানুষের উপকার হয়। বোঝা যাবে তার দাড়ি, তার টুপি এটা দুনিয়ার কাজে লাগতেছে। জন্য আমরা যারা রোজা রেখেছি সবাই চেষ্টা করব সামনে আমাদের চাঁদ রাতটা এটাকে গনিমত মানার জন্য, কারণ শবে কদরের ব্যাপারটা তো আমরা জানতাম না কোন রাতটা শবে কদর হবে, কিন্তু চাঁদ রাত এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে মেহেরবানি করে জানিয়ে দিয়েছেন, এই রাতকেও আমি অনেক মর্যাদাপূর্ণ রাত বানিয়েছি। তোমাদের মধ্যে যারা এই রাতটা আমার সামনে দাঁড়াবে তার জীবনের সমস্ত গুনাহ খাতা আমি কি করবো, মাফ করে দেবো। জন্য আমরা চাঁদ রাতের দিন আজারে বাজারে এখানে ঘাটে না ঘোরাফেরা করে বিভিন্ন করে বিশেষভাবে ইয়াং জেনারেশনের কথা বলি যে তোমরা যারা বিভিন্ন জায়গায় পিকনিক, বিভিন্ন জায়গায় গান বাজনার মধ্যে লিপ্ত হবা, মেহরবানি করে এগুলোর মধ্যে কি যাওয়া যাবে না। হ্যাঁ, পিকনিক করতে মনে চাইলে অল্প কিছু সবাই মিলে কিছু চাঁদা ওঠায় কিছু রান্না করে খেলা, সেটা ঠিক আছে, কিন্তু যদি এমন হয় যে বিভিন্ন বক্স ভাড়া করে আনলা, বিভিন্ন মোড়ে মোড়ে সেটা বাজাচ্ছ, উচ্চ আওয়াজে বাজাচ্ছ, তাহলে এতদিন তো তুমি রোজা রাখলা, এতদিন তো ইফতারি করলা, অথবা মানুষকে ইফতারি করাইলা, অথবা রোজাদারকে তুমি শরবত খাওয়াইলা, এই যে তোমার একটা সওয়াব তুমি একত্রিত করেছিলা তোমার নওজোয়ানে, তুমি যে ইয়াং ম্যান, তোমার যে সওয়াব হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে সমস্ত নওজোয়ান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তার নওজোয়ানির মধ্যে আল্লাহর ইবাদত করে, তারা হলো আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু হয়ে যাবে। আর শাবু হাবিবুল্লাহ, নওজোয়ান নাকি আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু। আর তোমাদের উপরে এখন কর্তব্য যে চাঁদ রাতটা তোমরা কিভাবে কাটাবা, তোমরা কি গান বাজনার মধ্যে কাটাবা, নাকি তোমরা বিভিন্ন ফাইহাসির মধ্যে কাটাবা, নাকি নেশার মধ্যে কাটাবা, নাকি না চাঁদ রাতেও অন্য অন্য রোজার রাতের মতো করে মসজিদে কাটাবা, আল্লাহর সামনে কাটাবা। সবার কাছে আহ্বান থাকবে তো তোমরা কেউ গান বাজনার মধ্যে কি করা যাবে না, যাওয়া যাবে না। গান বাজনা এবং ফাহিশা কাজের মধ্যে যাওয়া যাবে না। এই গেল আমাদের লাইলাতুল জায়েজা বা চাঁদ রাতের কাজ। এরপরে আসছে আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে খুশির দিন, সেটা কিসের দিন? ঈদের দিন। তো ঈদের দিন আমাদের কি কি করণীয় আছে? সামনে আমাদের ঈদের দিন আসতেছে। ঈদের দিনের মধ্যে কিছু সুন্নত, কিছু মুস্তাহাব কাজ রয়েছে যেগুলো আমার প্রত্যেকের করা আমাদের উচিত হবে। তার মধ্যে প্রথম কাজ কি হবে? সর্বপ্রথম ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হবে। এমন যেন না হয় চাঁদ রাত্রে আমরা সারাদিন সারা রাত গল্প করে গরু বিভিন্ন জায়গায় গরু কাটা হবে, গরুর কাছে বসে চা খাচ্ছি, পান খাচ্ছি, সিগারেট খাচ্ছি, বিভিন্ন ফায়ের গল্প করছি, অযথা বসে আছি। দেখা গেল সারা বছর সারা মাস আমি ফজরের নামাজ পড়েছিলাম জামাতের সাথে সেহরির পরে, ঈদের দিন আমার ফজরের নামাজটাই হলো না। এমন যেন না হয়। সর্বপ্রথম ঈদের দিন সকাল সকাল উঠতে হবে, ফজরের নামাজ পড়তে হবে। ঈদের দিনের সুন্নত কি? ঈদের দিনের নিয়ম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের পরে ঈদের দিন, দুই ঈদের দিন কোন সময় ইশরাক নামাজ কি করতেন না, পড়তেন। ঈদের দিন ফজরের পরে কোন নামাজ পড়তে হয়? ঈদের নামাজ। এমনিতে নর্মাল দিনে মানুষ ফজরের পরে যে ইশরাকের নামাজ পড়ে, সেই ইশরাকের নামাজ কি করা লাগে না? ঈদের দিন পড়া লাগে না, দুই ঈদের দিনই পড়া লাগে না। এবং ঈদগায় যেও ঈদের নামাজের আগে কোনো নফল নামাজ পড়ার নিয়ম নাই, এবং ঈদের নামাজের পরেও ঈদগাহে নফল নামাজ পড়ার কোনো নিয়ম নেই। এটা মনে রাখতে হবে। তাহলে ঈদের দিন সকাল সকাল উঠবো, ফজরের নামাজ আমরা সবাই আদায় করব এবং নামাজের আগে মিসওয়াক করতে হবে, অথবা নামাজের পরে যদি হয় সুন্দর করে মিসওয়াক করতে হবে এবং সবাইকে সুন্দর করে কি করতে হবে? গোসল করতে হবে। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোসল করতে হবে। এবং গোসলের আগে মিসওয়াক যখন করলেন, এরপরে হাত এবং পায়ে এবং বিভিন্ন জায়গায় যে নখগুলো আছে সেগুলো যদি আপনি পরিষ্কার করতে চান তাহলে আপনি করতে পারবেন। ঈদের নামাজের পরে করলেও এটা ভালো, যদি আপনি ঈদের নামাজের আগেও করতে চান তাও করা যেতে পারে। এবং বিভিন্ন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সুন্দরভাবে গোসল করবেন। গোসল করার পরে আপনার কাছে যে পরিষ্কার কাপড় আছে, নতুন কাপড় হওয়ার শর্ত নয়, হ্যাঁ নতুন যদি হয় তাহলে তো উত্তম, তাহলেও ভালো। যদি নতুন না থাকে, এখন তো আমাদের মানে ক্লথের অভাব নাই, বাংলাদেশে ক্লথ ইন্ডাস্ট্রি থাকার কারণে মানে কাপড়ের পর কাপড়, একজন মানুষের যে 10টা 12টা করে সেট পাঞ্জাবি বিভিন্ন রকমের, এ দিচ্ছে ওই দিচ্ছে, আমাদের মতো মহিলা অনেকগুলো সেট পরেই থাকে। তো যাই হোক, পরিষ্কার কাপড় পরা হলো মূল শর্ত।
পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়, নতুন হলে নতুন কাপড় পরিধান করবেন এবং সাধ্য থাকলে কিছু আতর, কিছু সুরমা সুন্দর করে আপনি গায়ে মাখবেন। এবং অবশ্যই খেয়াল করবেন যে আপনি ঈদুল ফিতরের দিনে যেন মুসল্লা বা ঈদগায় যাচ্ছেন, তার আগে ঈদুল ফিতরের যে আসল কাজটা সদকায়ে ফিতরা অলরেডি আপনার দেওয়া হয়ে গিয়েছে। আপনার পরিবারে আপনার উপর যেই কজনের জিম্মাদারি, আপনার ছোট ছোট ছেলে আছে, আপনার ওয়াইফ আছে, তার যে জিম্মাদারি আপনার উপরে আছে, তার খোরপোশের দায়িত্ব আপনার, তাদের সকলের যদি সদকায়ে ফিতরা দেওয়া হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, আর যদি না দেওয়া হয়ে যায় অবশ্যই সদকায়ে ফিতরা আপনাকে দিতে হবে। সদকায়ে ফিতরার যে বিষয়টা, এটা মানুষের উপরে ওয়াজিবই হয় হলো ঈদের দিন ফজরের সময়, এটাকে বুঝতে হবে। আচ্ছা, এখন আমরা যে এই সময়ের মধ্যে আছি, এখন আমাদের উপরে কোন নামাজ ফরজ? জুম্মার নামাজ ফরজ। আসরের নামাজ কিন্তু এখন আমাদের উপরে ফরজ হয় নাই। যে জোহরের রক্ত চলে যাবে, আসরের যে রক্ত আসবে তখন আসরের নামাজ ফরজ হবে। ঠিক সদকায়ে ফিতরাটা ওয়াজিব হবে কখন? যখন ঈদের দিন সুবহে সাদিক উদিত হবে। সুবহে সাদিক উদিত হওয়ার সময় যতগুলো জি নাফস মানে জীবিত মানুষ থাকবে পৃথিবীতে, যার উপরে সামর্থ্য আছে তার উপরে কি হয়ে যাবে? ওয়াজিব হবে। বোঝা যাচ্ছে? সুবহে সাদিকের আগে একটা সন্তান হলো মনে করেন, সন্তান ডেলিভারি হলো কখন? সুবহে সাদিকের আগে, তাহলে তার উপরে কি হয়ে যাবে সদকায়ে ফিতরা? মানে যে টেকনিক্যাল বিষয়গুলো, মানে টিপিক্যাল বিষয়গুলো, এগুলো ভিতরে আসবে। আর যদি বলে থাকেন, বলেন তো, যদি কোনো ছেলে ফজরের পরে যদি জন্ম নেয় তার উপরে সদকায়ে ফিতরা ওয়াজিব হবে কি হবে না? হবে না। কারণ কি, মূল যে লামহা যেটা ফরজ করে তার উপরে, সেটা সে পায় না। সে লামহাটা কোনটা? সেটা হলো ঈদের দিন যখন ফজর হয় তখন হলো মূল সময়। এই সময়টাই মানুষের উপরে সদকায়ে ফিতরা কি করে দেয়? ওয়াজিব করে দেয়। এজন্য আমরা আগে দিই সদকায়ে ফিতরা, কারণ আমরা জানি আমাদের দিতে হবে, আগে দিই, তাতে করে আমাদের দরিদ্ররা, আমাদের গরিব মিসকিন তারা কিছু কাপড় চোপড় কিনতে পারে, ঈদের জন্য কিছু বাজার সদাই করতে পারে, এটা অবশ্যই ভালো, কোনো সমস্যা নাই। কিন্তু মূল বিষয় কোনটা আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার ঈদগায় যাওয়ার পূর্বে যে আপনার সদকায়ে ফিতরা দেওয়া হয়ে গিয়েছে। এখন তারপরে আপনি সুন্দর কাপড় চোপড় পরলেন, আদর সুরমা মাখলেন, এখন আপনাকে রাস্তায় বের হইতে হবে। রাস্তায় যখন বের হবেন মুখ গম্ভীর করে নয়, রাস্তায় যখন বের হবেন মুখ গম্ভীর করে নয়, রাস্তায় যখন বের হবেন ভুরু কুঞ্চিত করে নয়, রাস্তায় যখন বের হবেন হাসি খুশি এবং ফুরফুরি মিজাজ উৎফুল্লতার সাথে, তাতে করে আপনার চেহারা দেখে, আপনার বডি ল্যাঙ্গুয়েজে দেখা বোঝা যায় যে না, আপনি ঈদের যে খুশি সেটা আপনি নিজের মধ্যে ঢুকিয়ে রাখছেন।
আল্লাহ যে আপনাকে খুশি দান করেছেন, সেই খুশির মধ্যে আপনিও খুশি হচ্ছেন, এটা যেন বোঝা যায়। এবং তারপরে কি করতে হবে? তাকবীর পড়তে পড়তে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এটা পড়তে পড়তে আপনি ঈদগাহের দিকে যেতে থাকবেন। ঈদগাহে যাবেন, ঈদগাহে যাওয়ার পরে বলেছে ঈদগাহ ঈদের নামাজের আগে কোনো নফল নাই, ঈদের পরে কোনো নফল নাই। ঈদের নামাজ সুন্দরভাবে পড়বেন এবং মুসাফা করবেন, মুআনাকা করবেন, নিজের আত্মীয়দের খবর নেবেন, নিজের ভাই বোনদের খবর নেবেন। এখন তো এমন হয়েছে নিজের সুমন্দি নিজের শালার সাথে খুব ভাব, কিন্তু নিজের আপন ভাইয়ের সাথে মানুষের কথাবার্তাই চলে না। সবসময় মনে রাখবেন, শালা সুমন্দি মানে যারা আপনার রিশতার কুটুম, অন্যভাবে ভাষায় বলে, এগুলো তো বলা যাবে না মসজিদের মধ্যে। রিশতার কুটুম যারা হয় তারা স্বার্থের কুটুম হয়, আর যারা ব্লাড কানেক্টেড তাদের সাথে স্বার্থ থাকে, কিন্তু বিপদে বললে আপনার ভাই কিন্তু সবার আগে ছুটে আসবে। এজন্য রক্তের যে সমস্ত আত্মীয় আছে তাদেরকে অবশ্যই ঈদের দিন তাদের বাড়িতে যাইতে হবে, অথবা সকল ভাই একত্রিত হইলে, অথবা একটু সিমাই খাইলেন, অথবা একটু খাবার খাইলেন, তাতে করে এই যে খুশির যে লামহা, ঈদের যে দিন খুশিটা, এটা আপনার নিজের মধ্যে এবং আপনার ফ্যামিলির মধ্যে দেখা যায়। হয়তোবা আপনার মধ্যে বিভিন্ন আপনার ভাইয়ের প্রতি বোনের মধ্যে রাগ হইলেও সবাই যখন একত্রিত হবেন, কারোর মধ্যে খুশি না দেখা গেলেও আপনার পিতা আপনার মাতার চেহারার দিকে দেখবেন, তাদের মনের মধ্যে কত খুশি দেখা যাবে। তাহলে মোটামুটি আমরা বুঝতে ফেললাম ঈদের দিন আমাদের কি করণীয়। ঈদের দিনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামতটা দান করেছেন সেটা হলো কি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনাতা ওয়া হুম লাহুম ইয়াউমানে, তাদের দুইটা দিন ছিল মদিনাবাসীর, ইয়ালআবুনা ফীহিমা, তারা এই দুই দিনের মধ্যে বিভিন্ন খেলাধুলা করত, জুয়া, খেল তামাশা, বিভিন্ন রকমের যে আমরা যেগুলো আগে করতাম, বিভিন্ন ছেলেমেলে গুলি খেলে, জুয়া খেলে, লক্ষ্মী বোট খেলে, কত রকমের খেলাধুলা, কত রকমের কারবার, এগুলো তারা করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে তোমরা এই দুদিনে কি বিষয়, কি এই দুটা দিন কি কি করো তোমরা? তো তারা বলল, ক্বালু ইয়াউমানে নালআবু ফীহিমা ফিল জাহিলিয়া, ঈদের যে মেলা বসে, ঈদগাহ যে একটা মেলা, মেলার মধ্যে যত ধরনের খেলাধুলা থাকে এগুলো আমরা করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা কদ আবদালাল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা, আল্লাহ রাব্বুল আলামিন এই দুই দিনকে তোমাদের আরো দুইটা দিন, যে দুই দিন এর থেকে শ্রেষ্ঠ হবে, সেই দুই দিন থেকে পরিবর্তন করে দেবে। দুই দিনটা কি? ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিতর, একটা হলো কুরবানির দিন, একটা হলো ফিতরের দিন।
এই দুইটা দিন কিন্তু পার্সিয়ান ক্যালেন্ডার অনুযায়ী তারা এখনো মানায় এই দুইটা দিন। এই দুইটা দিন কোন দিন? এই দুইটা দিন তাদের ক্যালেন্ডার অনুযায়ী যখন ঈদুল ফিতরের দিন আসে তখন সূর্য আর মেষ রাশিতে প্রবেশ করে, আর তখন বিভিন্ন জায়গায় মানে বৃষ্টির একটা ভাব হয়, ফসলের একটা ভাব হয়, বিভিন্ন জায়গায় ফসল ফলার একটা সৌন্দর্য একটা মৌসুম আসে। আর যখন কুরবানির দিন আসে তখন এই বৃষ্টির যে ভাবটা সেটা চলে যায়। আর এই দুইটা দিনের মধ্যে এই দিন তারা সেই বৃষ্টিকে আগমন জানানোর জন্য তারা সবাই একত্রিত হইতো এবং তারা বিভিন্ন সূর্যকে পূজা করার জন্য একত্রিত হইতো। আর যখন কুরবানির সময় এই দিন চলে যায় তখন তাকে বিদায় দেওয়ার জন্য তারা একত্রিত হইতো। আর তারা এর মধ্যে ক্যালকুলেশন করতো এই সময়ে আমাদের কেমন বৃষ্টিপাত হয়েছে, এই সময়ে যে বৃষ্টিপাত হয়েছে এর থেকে আমরা কত মেট্রিক টন চাউল পাবো, কত মেট্রিক টন ধান পাবো। মানে তাদের একটা ক্যালকুলেশন, তাদের যে বছর অ্যানুয়ালি হিসাব তারা এই 2-2.5 মাসের মধ্যেই করে নিত। কিন্তু আল্লাহ এসে বলেছেন না না, এই দুইটা দিনকে আমি আরো দুইটা দিন দিয়ে পরিবর্তন করব। দেখো সেই দুইটা দিন কেমন। আল্লাহ রাব্বুল আলামিন ঈদুল ফিতরকে পরিবর্তন করেছেন, যার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি সিস্টেম দিয়েছেন দেখেন। সকালে উঠবা, সুন্দরভাবে পরিষ্কার হবা, পরিচ্ছন্ন হবা এবং তুমি গরিবদের খোঁজ নিবা। গরিবদেরকে সদকায়ে ফিতরা না দেওয়া থাকলে তোমাকে দিতে হবে এবং সকলে মিলে একত্রিত হবা। একত্রিত হওয়ার পরে ঈদগাহের মধ্যে আসবা, এসে আল্লাহ রাব্বুল আলামিনের তাকবীর বলতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের বরত্ব করতে হবে। যখন ঈদের নামাজ হয়ে যাবে তখন বিপরীত রাস্তা দিয়ে তোমরা আসার চেষ্টা করবে। মানে ঈদের ঈদগায় যাইতে হয় এক রাস্তা দিয়ে, আসতে হয় কি অন্য রাস্তা দিয়ে আসতে হয়। যদি একই রাস্তা থাকে তাহলে আপনি ডান দিক দিয়ে গেলেন, অন্য দিক দিয়ে আসবেন, এই ধরনের সিস্টেম করে আসতে হবে। যখন আপনি ডান চিন্তা করবেন তখন আসার ক্ষেত্রে আপনি রাস্তার এই পাশে একবার হবে, ওই পাশেই একবার হবে, এ ধরনের সিস্টেম করেও আসা যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন ঈদুল ফিতরকে এইভাবে দিয়েছেন। আর একটা দিন দিয়েছেন ঈদুল আযহা। ঈদুল আযহার মধ্যে তো আপনারা জানেনই সবার উপরে কুরবানি ওয়াজিব করা হয়েছে, তাদের সামর্থ্য আছে, তারা কুরবানি করে, সেখান থেকে দরিদ্র লোক খায়। আর কুরবানিটা করা হয় কার নামে? আল্লাহ রাব্বুল আলামিনের নামে। আর সেদিন আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়াকে মেহমান বানায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির দিন এবং তারপরে যে দিনগুলো আছে, 3 দিন যে তাকবীর করা হয়, এই দিনগুলোর মধ্যে কি, এই দিনের মধ্যে রোজা রাখা হারাম করে দিয়েছেন। আমরা সবাই আল্লাহর মেহমান, এই দিনগুলোকে খাওয়া দাওয়া করতে হবে। রোজার দিন, রোজার দিনও রোজা রাখা হারাম এবং কুরবানিদের দিন এবং তারপরে 3 দিন মানে 5 দিন রোজা রাখা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন। সবাই আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হিসাবে রাখা হয়। এই গেল মোটামুটি। এখন আসেন মূল যে বিষয়টা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহের মধ্যে যখন যাইতেন এতিমদের খোঁজ খবর নিতে। আপনার ছেলে তো বহুত ব্র্যান্ডের পোশাক পরে আশা করবে, বিভিন্ন আরব থেকে কিনে দিবেন, অ্যাপেক্স থেকে জুতা কিনে দিবেন, আরো কত পাঞ্জাবি বাড়ি থেকে পাঞ্জাবি কিনে দিবেন, কোনো সমস্যা নাই। আপনার বাড়ির পাশে যে তিন ছেলেটা আছে, মেক শিওর করেন, আপনি শিওর হন তার কি মার্কেট হয়েছে, তার কি স্যান্ডেল হয়েছে কিনা, এটা শিওর করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যাচ্ছিলেন, পথের মধ্যে দেখে অনেক ছেলেপেলে খেলাধুলা করতেছে। তার মধ্যে একটি ছেলে, সে খেলাধুলা নাই, গায়ের কাপড় নোংরা, সে তার রুক্ষ ভাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, হে বালক, তোমার নাম কি? তখন বালক বলল, আমি আমার নাম বলতে পারবো না, কিন্তু আমি হলো আনা ইয়াতীমুল মদিনা, আমি হলো মদিনার একজন এতিম সন্তান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবার নিয়ে তার বাড়িতে যান। বাড়িতে যাওয়ার পরে আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, দেখে সুন্দর করে গোসল করিয়ে দাও সাবান দিয়ে, মানে সেই সময় যেটা ছিল সুন্দর করে পরিষ্কার করে গোসল করিয়ে দাও। তিনি গোসল করাইতেই ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি খবর পাঠায় যে সন্তানটা এটা হাসানের কাজ অনুযায়ী, হাসানের বয়সী সন্তান, হাসানের যদি কোনো সুন্দর পোশাক থাকে সেখান থেকে একটি পোশাক দেওয়ার জন্য সেখান থেকে একটি পোশাক নিয়ে আসা হয় এবং এতিমকে পরানো হয়। এতিমকে পরানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করেন, তুমি কি এটা খুশি হবা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার পিতা হবে আর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তোমার মাতা হবে, তুমি কি এটা নিয়ে খুশি? তখন এতিম বলে, হ্যাঁ হ্যাঁ, আমি এটা নিয়ে চরম খুশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে এতিমদেরকে ভালোবাসতেন, এতিমদেরকে খবর রাখতেন। কোরআনের মধ্যে যত জায়গায় দানের কথা আসছে তত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন এতিমের কথা বলেছেন, মিসকিনের কথা বলেছেন, অসহায়ের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তো আয়াতে বীরের মধ্যে এমন ভাবে বলেছেন যে তোমরা শুধু মনে করো না, লাইসাল বিররা আন তুওয়াল্লু হুজুহাকুম কিবলাল মাশরিকি ওয়াল মাগরিব, তোমাদের যদি ধারণা থাকে শুধুমাত্র পশ্চিম দিক তাকিয়ে টিপাটিপি করবা, এটার নামই উত্তম, এটা ভুল। কিন্তু বীর কিসের মধ্যে আছে? ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, আখিরাতের প্রতি বিশ্বাস করতে হবে এবং ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। এই গেল বিশ্বাসের সম্পর্ক। তারপরে আছে অর্থের সাথে, ওয়াতাল মাল আলা হুব্বিহি, মালের প্রয়োজন থাকা সত্ত্বেও, মালের প্রতি ভালোবাসা সত্ত্বেও কি করতে হবে? ওয়াতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা, নিকট আত্মীয় দরিদ্র আত্মীয়কে দিতে হবে। ওয়াল ইয়াতামা, এতিমদেরকে দিতে হবে। ওয়াল মাসাকিন, মিসকিনদেরকে দিতে হবে। শুধু পশ্চিম দিকে তাকিয়ে ঢিপাঢিপি করার নামই ইসলাম নয়। গরিবদের খোঁজ নেওয়া, এতিমদের খোঁজ নেওয়া, এটার নাম কি? এটা হলো ইসলামের মধ্যে পড়ে। অর্থ দিয়ে এই ইবাদতগুলো আমাদের কি করতে হবে? সকলে মিলে করতে হবে। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই এতিম বাচ্চাকে কাঁধে নিয়ে ঈদগাহের দিকে যাচ্ছিলেন। অন্য একটি সন্তান তাকে দেখে জিজ্ঞেস করে যে তুমি কে, তোমার কি হয়? তখন বললো, না, আমার কেউ হয় না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে আমার তার পুত্র সন্তান হিসাবে কি করেছেন? ঘোষণা দিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপন বাপ নয়, কিন্তু এই দিনে তিনি আমাকে কি করেছেন, নিজের সন্তান হিসাবে বলেছেন, এজন্য আমি তার কাঁধে চড়ে বসে আছি। তখন সেই বালকটা নিজে মনে মনে ভাবে, ভাই আমি যদি এতিম হতাম তাহলে আমি আজকে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধে বসে ঈদগাহে যাইতে পারতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে এতিমের খোঁজ নিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমকে নামিয়ে দেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খুতবা দিয়েছেন সেই মেহরাবে বসে তখন এতিমকে পাশে বসিয়ে রেখেছেন। এতিমকে পাশে বসানোর পরে সকল মানুষকে বলেছেন, হে লোক সকল, তোমরা এতিমের খোঁজ নিবা, এবং এতিমের মাথায় হাত রেখেছেন। হাত রাখার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বলেছেন, সবাই খেয়াল করো, সবাই লক্ষ্য করো, আমি যে এতিমের মাথায় হাত রেখেছি, এই আমার হাতের মধ্যে এতিমের মাথায় যতগুলো চুল আছে, তোমরা যদি এতিমের খোঁজ নাও, আল্লাহ রাব্বুল আলামিন এই পরিমাণ সওয়াব তোমাদেরকে দান করবে। জন্য আমরা সকলে এতিমদের খবর নেব তো ইনশাআল্লাহ। আমরা সবাই চেষ্টা করব আমার বাড়ির পাশে দরিদ্র লোকের খোঁজ নেওয়ার জন্য, এতিমের খোঁজ দেওয়ার জন্য, আপনার বাড়িতে ভালো রান্না হলে তাদেরকে একটু দেওয়ার জন্য, এটা সবাই আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এর